আমি বলে দিলাম, তোমার মা তুমি সামলাবে, আমি কিন্তু দেখতে পারবো না। বাথরুমটা কত নোংরা করে দিয়েছে, দেখে এসো। আমার দেখে কেমন গা গোলাচ্ছে। আসলে সুমনা দেবীর বয়স প্রায় 90 ছুঁই ছুঁই, তাই উনি এখন প্রায় বাচ্চার মতোই হয়ে গেছেন। নিজের কাজগুলো নিজে ঠিকঠাক করতে পারেন না, সাহায্যের প্রয়োজন হয়। চোখেও ঠিক দেখতে পান না, তাই বাথরুম করে বাথরুমে ঠিকঠাক করে জল ঢালতে পারেনি, তাই নিয়ে বৌমা সকালে চেঁচামেচি শুরু করে দিয়েছে। সুমনা দেবীর ছেলে মৃন্ময় স্ত্রীকে কিছু না বলে নিজেই গিয়ে বাথরুমটা পরিষ্কার করে দেন আর মাকে এসে বলেন, কেন তুমি এরকম করছো? এবার থেকে বাথরুম গেলে আমাকে বলবে। ঠিক আছে বাবা, এই বলে সুমনা দেবী নিজের ঘরে চলে গেলেন। এরপর আস্তে আস্তে সুমনা দেবী বার্ধক্যজনিত কারণে শয্যাশায়ী হলেন। উনি এখন আর বিছানা ছেড়ে উঠতেও পারে না। খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই বিছানাতেই করেন। এই দেখে সুমনা দেবীর বৌমা কোনো সময়ই আর শাশুড়ির ঘরে যেতেন না, ও সমস্ত দেখাশোনা ওনার ছেলেই করতেন। একদিন হলো কি, মৃন্ময়বাবুর কিছু কাজ আছে বলে উনি বাইরে গেলেন এবং স্ত্রীকে বললেন মায়ের একটু খেয়াল রাখতে যতক্ষণ না উনি বাড়ি ফিরে আসেন। মৃন্ময়বাবুর স্ত্রী অনিচ্ছাকৃত থাকা সত্ত্বেও বললেন, ঠিক আছে, আমি দেখে রাখব, কিন্তু তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। এরপর দুপুরে খাবার নিয়ে শাশুড়ির ঘরে গেল। ঘরের মধ্যেই ঢুকে বললেন, মা গো, কি গন্ধ ঘরটা, আমি কি করে এখানে বসবো? আমি পারবো না, আমি খাওয়ার কাছে রেখে চলে যাই, উনি পারলে খাবেন, না পারলে খাবেন না, আমি এখানে বসতেই পারবো না। এই বলে খাবারটা রেখে চলে যান। আর তখন সুমনা দেবী ঘুমোচ্ছিলেন, তাই বৌমা যে ঘরে এসেছিল বুঝতে পারলেন না। কিছুক্ষণ পর সুমনা দেবী ওনার ছেলেকে ডাকতে থাকেন, খোকা, আমাকে একটু জল দিবি তো, আমার গলাটা যেন শুকিয়ে গেছে। খোকা খোকা করেও কোনো উত্তর আসে না। তখন সুমনা দেবী বৌমাকে ডাক দিতে থাকেন, বৌমা, আমাকে একটু জল দেবে, গলাটা কেমন শুকিয়ে যাচ্ছে, খুব জল তৃষ্ণা পেয়েছে। ডাক দিতে দিতেও কিন্তু তিনি ক্লান্ত হয়ে গেলেন। এরপর মৃন্ময়বাবু বাড়ি এসে মায়ের ঘরে গিয়ে দেখে মায়ের খাবারটা তখনও পড়ে আছে, আর মা ইশারা করে বলছেন একটু জল খাবেন বলে। মৃন্ময়বাবুর খুব তাড়াতাড়ি করে মাকে জল খাওয়ালেন।
জলটা খাবার পর সুমনা দেবী তার ছেলের গায়ে হাত বুলাতে বুলাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মৃন্ময়বাবু তখন মা মা বলে চিৎকার করে কান্না করতে থাকে। মৃন্ময়বাবুর স্ত্রী কান্নার আওয়াজ শুনে দৌড়ে শাশুড়ির ঘরে গেলেন। স্ত্রীকে দেখেই মৃন্ময়বাবু বললেন, তোমাকে আমি একটা বেলা আমার মাকে দেখে রাখতে বলেছিলাম, তুমি আমার মাকে শেষ খাওয়াটাও খেতে দিলে না। এত নিষ্ঠুর কী করে হতে পারলে তুমি? তুমি না মা, তোমারও সন্তান আছে। মেয়েরা নাকি মমতাময়ী। তুমি আজ যে ব্যবহারটা আমার মায়ের সঙ্গে করলে, ভগবান না করুক তোমার সন্তানও যদি তোমার সঙ্গে এরকম ব্যবহারটা করে, তখন বুঝবে কেমন লাগে।